Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আমরাও ভালো আছি। তো আজকে না তোমাদের একটা Good news দেবো। কি Good news সেটা আমি পরে বলবো, এখন বলবো না। এখন যাবো হচ্ছে নিচে, নিচে গিয়ে খাবো চা। তো চলো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। আর চলো নিচে যাই, তারপর দেখা হচ্ছে। খেলাম চা, আর মা এখন দাদুদের কুলারটা পরিষ্কার করলো, পরিষ্কার করে জলটা পাল্টালো। অনেকদিন হয়ে গেছে জলটা, সেটা এখন আবার নতুন জল দিচ্ছে, পুরোনো জলটা ফেলে সব জল ফেললো। ঠিক এই যে এই জায়গাটার থেকে এইটা খুলে দিলে জল বেরিয়ে যায়। তো এই যে এপাশ থেকে জল নিচ্ছে। হচ্ছে সকালের টিফিন, ফেনা ভাত। এই যে এটা আমার, এটা মায়ের। সকালে টিফিন করলাম ফেনা ভাত, আর এখন হচ্ছে মা এদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর সাইডে আমি বসিয়ে দিয়েছি ভাতের জল। আর আজকে কি কি হবে সেটা তোমাদেরকে দেখাই। এ হচ্ছে মুগ ডাল সেদ্ধ, এদিকে আছে সব কিছু কাটাকুটি, এটা আছে ঝিঙা, এটা ছেচকি হবে। আর এদিকে আছে মাছ, এই মাছটা নিয়ে একটা গল্প আছে, আমি এখন বলছি দাঁড়াও। এদিকে আছে হচ্ছে ওলের ডাঁটা, এটা হবে ভাজা। আর এদিকে আছে এটা কি বলে আমড়া, আমড়া দিয়ে হবে মাছের ঝোল। সকালে বাজার থেকে একটা মাছ নিয়ে এসছে, একটা বলতে মানে মাছের পেটি নিয়ে এসছে, রুই মাছের। তো সেটা দুপুরবেলা সবার লাস্টে জানে কালকে রান্না করবে না আজকে রান্না করবে, তার জন্য ভেজে রেখেছে। ভেজে রাখার পরে মা একটা মাছ খেয়েছে, খাওয়ার পর দেখছে তিতো, তো সেটা আবার নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওনাকে বলাতে তারপরে এই যে আবার উনি ওই মাছটা দিয়েছে। আর মাছের মাথা দিয়ে ডাল হবে, আমড়া দিয়ে মাছের টক হবে, ওলের ডাঁটা ভাজা
তোরা তুলছেন না কোথায় ছিলি তুই?
আগে আগেই ফেলছিলাম কাকু।
হবে, আর ঝিঙা ছেচকি হবে।
আমাকে আগে দাও, আমাকে আগে দাও।
এই হবে আজকে।
ওরে বাবা রে।
আসতে হয় নাকি খাওয়ানোর জন্য? তাই
বলে হ্যাঁ আমরা ভিআইপি।
বসে পড়েছে একেবারে, ডেকে ডেকে নিয়ে আসতে হয়। ওরে আবার খাওয়াই দিতে হয়, ও আবার হাত নিজে মুখে খায় না। ওই দেখো, ও একা একা খায় না, খাওয়াই দাও। হ্যাঁ,
ক্যামেরা করতে আমি নেবই না, আমি নদ্দা পাত্র।
আর ওকে দিয়ে দিল, দিব্যি শুয়ে শুয়ে খায়। এদিকে বাবা এসছে আর ওরাও চলে এসছে।
ও কাকু দাও।
তোমার একটা বাকি আছে, যে সময় চলে
ঠিক আছে, thank you.
যাও চলে যান।
আর আসবি না, পুরো একদম সন্ধ্যাবেলা আসবি।
আবার আব্বু বিকালবেলা যখন আপবে, যখন আপবে আবার তখন আব্বু।
না, যাবো ভাত।
খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর সকালবেলা আমি তোমাদেরকে বলেছিলাম একটা Good news দেবো, তো গুড নিউজটা খুব শিগগিরই আসছে। এখনও আমাদের ডেটটা ফিক্সড হয়নি আর কবে কী হবে আর কি। তো গুড নিউজটা হলো আমরা আমাদের বাজারেই একটা দোকান ওপেনিং করতে যাচ্ছি খুব শিগগিরই। এখনও ডেটের ব্যাপারে আমরা কিছু জানি না আর কি, মানে যাদের দোকানটা আমরা নিচ্ছি তারা এখনও ডেটটা বলেনি কবে কি দেবে, কিন্তু এর মধ্যেই হয়ে যাবে। আর হচ্ছে দোকানটা হচ্ছে ফাস্টফুডের। আর এই দোকানটা দেওয়ার শখ মার অনেক দিন থেকে, মা অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটা দোকান দেবে মা নিজের, আর সেখানে ফাস্টফুড খাবার থাকবে। তো সেটা খুব আস্তে আস্তে পূরণ হচ্ছে। সকালবেলা ধরো থাকছে হচ্ছে ছাতুর পুর ভরা কচুরি সাথে তরকারি, এটা হচ্ছে সকালবেলা যাচ্ছে। আর সন্ধ্যার থেকে যাচ্ছে মায়ের হাতের সিঙ্গারা, আর তারপরে যাচ্ছে পোলাও চিকেন, এটা একটা কম্বো, আর তার সাথে যাচ্ছে ফ্রাইড রাইস উইথ চিকেন, এটা একটা যাচ্ছে। আর প্রথম দিন কিন্তু অফার থাকবে, আমি তোমাদেরকে জানাচ্ছি, কারণ তোমরা যারা শ্যামনগরের মধ্যে আমার ভিডিও দেখো তোমরা আসো। আমি এরপরে যখন ডেটটা ফিক্সড হয়ে যাবে আমি তোমাদেরকে বলবো, তোমরা জানতে পারবে কবে কি ওপেনিং হচ্ছে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা একবার আসো, প্রথম দিন কিন্তু অফার থাকছে অবশ্যই, এসে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর তারপরে এর মধ্যে মানে এই ষষ্ঠীর আগ পিছে দেওয়ার মার ইচ্ছে ছিল, কিন্তু যাদের দোকানটা কি নিচ্ছে তারা এর মধ্যে হয়তো দিতে পারবে না। আর আমি যাচ্ছি কালকে বাড়িতে, কালকে মঙ্গলবার, কালকে বিকেলবেলা আমি যাচ্ছি বাড়িতে। আমি গিয়ে ধরো এক সপ্তাহ মতন সেখানে থাকবো, তো তার মধ্যে তো হলে তো ভালো, আর যদি তার মধ্যে হয় তো আমি তোমাদেরকে সব কিছুই আপডেট দিতে থাকবো। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা এসো আমাদের দোকানে, এসে অবশ্যই আমাদের খাবারগুলো ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর অনেক কিছু কিন্তু মা বাজার করেছে, দু তিন দিন আগে মা গিয়েছিল নৈহাটিতে, সেখান থেকে কিছু বাসন কিনে নিয়ে এসছে, মুদি সদাইটা হয়নি, মানে আর কি টুকিটাকি জিনিসগুলো যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসছে, সেটা আমি তোমাদেরকে সন্ধ্যেবেলা দেখাবো। তো চলো এখনের মতন টাটা, আর বিকেলবেলা দেখা হচ্ছে।
সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে বেগুনি আর লঙ্কার চপ। এই গরমের মধ্যে যে মা খেয়ে আসলো ঘরের ভেতর থেকে, এসি চালিয়ে গরম গরম বেগুনি খাচ্ছে, আর এদিকে বনু ভাজছে, আর আমি বসে দেখছি আর ভিডিও করছি।
আমি কালকে বাড়ি যাবো বলে একটু পার্লারে গিয়েছিলাম আইব্রো তুলতে, আর আসার পথে আমি আর বনু ফুচকা খেয়ে এসেছি। আর বনু আজকে রাতে রুটি খাবে না, খাবে হচ্ছে পুডিং, তো তার জন্য চলে এসেছে পুডিং বানাতে, পুডিং বসিয়েও দিয়েছে। তো দেখাই পুডিং হচ্ছে। চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর ভেবেছিলাম রাত্রেবেলা ব্যাগটা গুছিয়ে রাখবো, তো এখন বাজে সাড়ে এগারোটা, এখন আর গোছাবো না, কালকে সকালে কি দুপুরবেলা গুছিয়ে নেবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।